বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসে ব্যালেন্স অ্যাড করবেন। বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যম দিয়ে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন খুব সহজে, সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার কাছে এখন বর্তমানে আমি অ্যাড করতে চাচ্ছি ব্যালেন্স। হ্যাঁ, আমি নগদে ব্যালেন্স অ্যাড করে দেখাবো আপনাদেরকে। আপনারা এই পদ্ধতিতে অবলম্বন করলে আপনারাও এভাবেই ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো মিনিমাম আপনাকে সর্বনিম্ন আপনাকে 20 টাকা আমি দিব, আমি 300 টাকা। আমি যদিও ব্রিলিয়ান্ট আপনার হচ্ছে এজেন্ট, হ্যাঁ, তো এজেন্টটা কীভাবে চেক করবেন আমি এজেন্টটা চেক করাটা দেখাচ্ছি যে এদের আমি অফিসিয়াল এজেন্ট, আপনারা চাইলে আমার থেকেও ব্যালেন্স নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো অবশ্যই আগে আপনাকে পেমেন্ট করতে হবে আমাকে, তাহলে আমি আপনাকে 10% কমিশনে আমি ব্যালেন্স দিয়ে দেব। তো বিষয়টা হচ্ছে এরকম কিভাবে আপনারা নগদ সরি আপনারা আমি যে অফিসিয়াল এজেন্ট তার প্রমাণ হচ্ছে যে 6596 আমার কোড নাম্বার। তো এই যে দেখুন নিয়ামুল বাশার, তো আমি হচ্ছে ব্রিলিয়ান্ট এজেন্ট। এই যে এটা যে নিয়ামুল বাশার, এই যে মোবাইল নাম্বার আমার 01735418942। তো এই যে রাজশাহী সব কিছু আমার ডিটেলস দেওয়া আছে। তো আপনারা চাইলে আমার থেকেও ব্যালেন্স নিতে পারবেন। তো চলুন আমি ব্যালেন্সটা অ্যাড করে দেখাচ্ছি কীভাবে আপনারা নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন। আমি যদিও রকেটের মাধ্যমে আপনাদেরকে করিয়ে আমি নগদের মাধ্যমে আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি। আমি টোটাল ব্যালেন্স অ্যাড করব এখন 300 টাকা। তো এখানে আমি রিচার্জ অপশানে ক্লিক করলাম। রিচার্জ অপশানে ক্লিক করার পরে যে দেখুন 3 নম্বরে আছে নগদ, তো আমি নগদ অপশানে ক্লিক করলাম। তারপর আপনার পেমেন্ট গেটওয়ে যেটা আছে এটা আপনারা পূরণ করবে 01735418942। তো এটা আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম। এখন আমার ফোনে একটা ওটিপি আসবে, তো ওটিপির জন্য একটু ওয়েট করব। এই যে চলে এসছে, আমি এখন ওটিপিটা দিয়ে দেব। এই যে দেখুন আমি কোনো চার্জ ছাড়া আমি ব্যালেন্সটা অ্যাড করে দেখালাম। এই যে দেখুন কোনো ঝামেলা ছাড়া transaction has been complete successful. তো কারেন্ট ব্যালেন্স আমার হচ্ছে আগে ছিল 202, এখন হচ্ছে 402 টাকা। তো চাইলে আপনারা আমার কাছ থেকেও হচ্ছে আপনার 10% কমিশনে ব্যালেন্স নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আমি আপনাদেরকে এই যে দেখুন একটু ক্লিক করলে আপনার এখানে দেখেন আমার যদি একটু এখানে নেটের সমস্যা, যার কারণে এই যে দেখুন আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো ব্রিলিয়ান্ট অ্যাপসের যে এজেন্ট আছে আমি এজেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চাইলে আপনারা আমার কাছ থেকে ব্যালেন্স নিতে পারবেন 10% কমিশনে।
মানে 100 টাকা দিলে আপনাকে 110 টাকা আমি ব্যালেন্স প্রদান করব। এই যে দেখুন, এখন আমার 402 টাকা ব্যালেন্স হয়ে গেছে। তো এইভাবে আমি রিচার্জ দিয়ে থাকি। আমি ধরে নেন এখানে আপনাকে 100 টাকা দিব, আপনার নাম্বার এখানে তুলে তারপরে টপ আপে ক্লিক করব, তাহলে হয়ে যাবে। তো আমি দেখেন বিগত কিছুদিনের মধ্যে আমি 1668 টাকার মতো আমি ব্যালেন্স বিক্রয় করেছি। এখানে আমি কমিশন পেয়েছি হচ্ছে 168 টাকা, মূল ব্যালেন্সে আছে 402 টাকা। আমার এজেন্ট অ্যাক্টিভ হয়েছে 24 তারিখ 4 মাস 2024। তো এরকম আরও ভিডিও পেতে আমার সাথে থাকুন। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।